অনেকেই আছেন যারা সৌদি আরব থেকে ধরা দিয়ে চলে গেছেন দেশে, অথবা রিপোর্ট খেয়ে চলে গেছেন, সৌদি আরবে ফিঙ্গার দিয়ে চলে গেছেন, মামলা খেয়ে চলে গেছেন। পরবর্তীতে চেক করলে দেখা যায় যে তাদের ফিঙ্গার আছে, নয়শো সিরিয়ালের মামলা আছে। এখন অনেকেই বলেন যে ভাই মামলাগুলো কাটা যায় কিনা বা ফিঙ্গারগুলো কাটা যায় কিনা, সে বিষয়ে আপনি কিছু বিস্তারিত বলেন। তো প্রথমে আপনাদেরকে যে যুক্তিটা দেব সেটা হলো, মামলা কাটা যায় আংশিক ক্ষেত্রে, নামমাত্র কিছু ক্ষেত্রে মামলা কাটা যায়। সেইটা যদি আপনি পার্সেন্টেজ করেন তাহলে কেবলমাত্র নাইনটি নাইন পার্সেন্ট মামলা কাটা যায় না, মাত্র এক পার্সেন্ট মামলা কাটা যায়। তো এই যে নাইনটি নাইন পার্সেন্ট মামলা কাটা যায় না, শুধুমাত্র এক পার্সেন্ট কাটা যায়, সেক্ষেত্রে আপনি ধরে নিতে পারেন যে মামলা কাটা যায় না। কেন বলছি, আপনি বর্তমানে অনেকেই এই ধরনের মামলা কাটা নিয়ে বা ফিঙ্গার কাটা নিয়ে প্রতারিত হচ্ছে, যেমন হাজার হাজার রিয়াল দেওয়া হচ্ছে, তারপরে কন্ট্যাক্ট করা হচ্ছে, পরবর্তীতে দেখা যায় যে তারা মামলাটি কেটে দিতে পারছে না, পরবর্তীতে কিন্তু তারা যে টাকাগুলো দিচ্ছে সেগুলো ফেরত পাচ্ছে না। তো অনেক সৌদি আছেন বর্তমানে যারা বিভিন্ন ধরনের বাংলাদেশি বা অন্যান্য দেশের লোকদের সাথে কন্ট্যাক্ট করে তাদেরকে দালাল বা এজেন্ট বানিয়ে বিভিন্ন ধরনের লোকদের সাথে এই ধরনের প্রতারণা করতেছে যে মামলা কাটিয়ে দিব। তারা কাটিয়ে দেয়, বিভিন্ন ধরনের ওয়াস্তা আছে সেইখান থেকে কাটিয়ে দেয়। ধরেন এক হাজারের মধ্যে একজন বা দুইজনের কাটিয়ে দিল, কিন্তু সেইটাকে ফলো আপ করে প্রচার করে হাজার হাজার মানুষের কাছ থেকে টাকা নিতেছে। এখন যারা মামলা কাটাবেন দেখবেন যে আপনাদের কাছ থেকে বিশাল পরিমাণের একটা ডিমান্ড তারা দাবি করবে যে এত হাজার রিয়াল দিতে হবে। আপনারা দিলেন, দেওয়ার পরে দেখবেন যে তারা আপনাকে রিপোর্ট করছে দুই দিন তিন দিন পরে যে মামলা কাটা হয়ে গেছে, আসতে পারবেন। পরবর্তীতে যখন আপনি আবার নতুন করে এয়ারপোর্ট প্রিন্ট তুলেন তখন কিন্তু দেখতে পারেন যে আপনারা মানা উৎখুল লেখা থাকে, ঠিক এই ধরনের যে এয়ারপোর্ট প্রিন্টগুলো আছে সেখানে কিন্তু নিষেধাজ্ঞা থেকে যায়, অর্থাৎ মামলাটি কাটা হয় নাই। আবার যখন আপনার সৌদির সাথে বা আপনার এই যে দালাল আছে তাদের সাথে যোগাযোগ করেন তখন কিন্তু তারা বলে যে কাটা হয়েছে, কি হয়েছে আমরা দেখতেছি। এই যে নয়সই এটা কিন্তু চলতে থাকে, অনেকদিন পর্যন্ত চলতে থাকে। তারপর কিন্তু একসময় আপনি নিজেই বুঝতে পারেন যে আপনি প্রতারণার শিকার হচ্ছেন। তো যারা সৌদি আরব থেকে রিপোর্ট হয়ে চলে যাচ্ছেন বা আপনারা যারা ফিঙ্গার দিয়ে চলে যাচ্ছেন তাদের ক্ষেত্রে একটাই বলবো, শুধু শুধু এই ধরনের ঝুঁকি নিয়েন না, কারণ এটা কাটার সম্ভাবনা খুবই নগণ্য, মাত্র নামমাত্র কিছু লোকের এই মামলাটা কাটা যায়, তবে অধিকাংশ লোকের ক্ষেত্রেই কাটা যাচ্ছে না। তাই আপনি যা করবেন ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন, মামলা কাটা যায় না। আপনি যদি এই এতগুলো টাকা দেন তাহলে কিন্তু প্রতারণার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থেকে যায় অনেক বেশি। এই ভিডিওটা শ্যুট করার উদ্দেশ্য এইটা যে বর্তমানে আমার কাছে প্রায় সংখ্যক এই ধরনের কেস আসতেছে যে ভাই এই ধরনের মামলার জন্য টাকা দিয়েছি, ফিঙ্গারের জন্য টাকা দিয়েছি, সেইগুলো কাটা যাচ্ছে না। ফিঙ্গার পরবর্তীতে যখন আমরা এয়ারপোর্ট প্রিন্ট তুলি সেখানে কিন্তু যেরকমটা আগে ছিল এরকমটাই দেখাচ্ছে। তাহলে কি করব।
তো এই ধরনের একটা চক্রান্ত আছে বর্তমানে, যে এটার সাথে কিছুটা সৌদি ইনভলভ, কিছু যারা আজনবী আছে তারা ইনভলভ, বাংলাদেশ ইনভলভ, পাকিস্তানি, ইন্ডিয়ান, প্রত্যেকেই ইনভলভ আছে। এই ধরনের একটা সিন্ডিকেট আছে। তো যারা ফিঙ্গার কাটতে চাচ্ছেন তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন যে আপনি এতগুলো টাকা খরচ করবে ফিঙ্গার কাটবেন, সেটাকে আদৌ কাটা যাবে কিনা বা সঠিকভাবে কাটা যাবে কিনা। যদি আপনি এই ধরনের কন্ট্যাক্ট করতে পারেন যে আগে মামলা কেটে দেন, আমি জাওয়াজাত প্রিন্ট তুলব বা এয়ারপোর্ট প্রিন্ট তুলব, সেখানে যদি ক্লিয়ার দেখি, যদি আপনি দেখি যে আপনার এই নিষেধাজ্ঞা উঠে গেছে তাহলে টাকা দিব, এই ধরনের যদি কারোর সাথে চুক্তি করতে পারেন তাহলে আপনি যান। আর যদি টাকা আপনি অ্যাডভান্স করে চুক্তি করতে হয় তাহলে এইখান থেকে আপনি একটু সাবধানতা অবলম্বন করেন। কারণ হলো বর্তমানে এই ধরনের প্রতারণা অহরহ চলতেছে, অহরহ করতেছে। আপনার সাথে যে ঘটবে না সেটার কি গ্যারান্টি আছে? তাই যারা মামলা কাটবেন এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, কারণ আপনার টাকাগুলো মাইর যেতে পারে, টাকাগুলো প্রতারিত হতে পারে। তাই এই জিনিসটা ভেবেচিন্তে কাজটা করবেন। তো ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার মতো হাজার হাজার মানুষ জানতে পারে। এ বিষয়ে যদি আপনাদের আরও কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।